দর্শক শ্রোতা, আমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছি টেডিকে। আহ
গরম লাগতেছে,
গরম লাগতেছে, অনেক প্রচন্ড গরম লাগতেছে। আহ, দর্শক, আহ, যেটি আসলে দেখতে পাচ্ছেন আমার সাথে এই মুহূর্তে আহ, সেই ভাইরাল আমরা টেডি বলে থাকি, বর্তমানে কিন্তু খুব ভাইরাল একজন পার্সন মানুষ এবং লুকটা দেখতে পাচ্ছেন কতটা নাইস লাগতেছে, আমার কিন্তু সত্যি অসাধারণ লাগতেছে। তবে এই মুহূর্তে যে পোশাকে কিন্তু তাকে দেখতে পাচ্ছেন, আহ, তিনি আমাকে ইতিমধ্যে যেটি জানিয়েছে, কেমন লাগতেছে?
অনেক গরম লাগতেছে।
আহ, দর্শক, আপনারা যখনই কিন্তু পার্কে ঘুরতে আসেন বা রিসোর্টে ঘুরতে যান তখনই কিন্তু আমাদের আহ, যেটি দেখে থাকি আমরা, টেডি কিন্তু আমাদের সবসময় আনন্দ দেওয়ার চেষ্টা করে। আহ, যেটি কিন্তু আমরা এখানে যখন প্রথম এসেছি তা তার সাথে যখন আমরা সাক্ষাৎকার করেছি, তারা কিন্তু আমাকে আহ, অনেকটা কিন্তু আনন্দ উৎসাহ কিন্তু দেওয়ার চেষ্টা করেছিল। আহ, সেটি আমরা আপনাকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তার কাছে যে জানতে পারলাম এই মুহূর্তে যে পোশাকে পরে আছে তিনি অত্যন্ত গরম ফিল করতেছে, তাই তো?
হ্যাঁ,
আর যদি একটু এখন তো এই প্লেসে আসলে ফেসটা খোলা বলা ঠিক হবে না, আহ, যদিও তারপর আমরা একটু দর্শককে আসলে জানতে চাচ্ছিলাম আপনার নামটা একটু জানাবেন।
আমার নাম আজিম, আর আমি শিববাড়ি পার্কেই থাকি। আবার বিভিন্ন পার্কে যাই, আবার এতটা ফাংশন করতে যাওয়ার পরে এই যে যেমন কোটারি বাড়ি, আরো বিভিন্ন জায়গায় আমাদের যাওয়ার পরে, কারণ আমরা যতই কষ্ট হোক আমরা চাই মানুষ খুশি থাকুক, দর্শকরা খুশি থাকলে আমরা মন থেকে খুশি পাই।
আপনি এখানে সিলেটে কোন কোন পার্কে মনে করেন শো করেছেন?
আমি সব পার্কেই শো করি।
আহ, দুই একটা পার্কে আশেপাশের নাম বলবেন।
আমার তো এই তো সামনে হাসিনা পার্ক আছে, এর সাথে ড্রিমল্যান্ড পার্ক আছে, ওয়াকে আছে, আর আমার সা- আমাকে আমি তো যেতে আছি সোনারগাঁও গার্ডেন প্লেস, পিচি দোকানের আগেই পড়ছে এই পার্কটা।
জি জি জি। আহ, দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি আসলে আহ, কোন পার্কে আছি একটু আমরা তার কাছ থেকে জানবো, একটু জানাবেন আসলে এই পার্কটার নাম কি?
আমি আছি আপনার প্রথম আইবা চত্বর, চত্বর থেকে আইয়া নানি আপনারা সবাই কইবা যে শিববাড়ি সোনারগাঁও যেতাম। শিববাড়ি সোনারগাঁও আইয়া যে কোনো মানুষটা কইলে হইব যে গার্ডেন প্লেস। গার্ডেন প্লেস যদি অনেকে না বলতে পারেন তো ডাইরেক্ট বলবেন যে পিচ্চি দোকান। পিচ্চি দোকানে যাওয়ার আগেই আমাদের পার্কটা পড়ে। এই পার্কের আপনারা বাইরে থেকে তো বুঝবেন না যে সৌন্দর্য কেমন, আপনারা ভিতরে আসলে টিকিটের দাম পঞ্চাশ টাকা, কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে আপনার যাবে আপনি বুঝতেও পারবেন না সৌন্দর্য দেখে। আপনি বলবেন যে আরো বেশি হলে আরো বেশি দেখার।
আর আহ, ঠিক আছে দর্শক, আমরা কথা বলেছিলাম এখানকার আসলে রিসোর্টের ভিতরে যে টেডি রয়েছে টেডির সাথে আমরা কিন্তু তার নামটাও কিন্তু জানতে পেরেছি এবং তাদের সাথে কথা বলেছি ইতিমধ্যে। আহ, তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আর টেডিকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Okay, thank you.